আজ থেকে শুরু হল এক নতুন অধ্যায়। এই দুনিয়ার জীবন শেষ, এখন শুরু আখিরাতের যাত্রা। মানুষেরা কবর পর্যন্ত নিয়ে গেল, চোখে পানি, মুখে দোয়া। একটু পরেই তারা সবাই ফিরে গেল। আর তুমি তুমি রয়ে গেলে একা, ঠান্ডা মাটির নিচে, অন্ধকার এক ঘরে। শরীরটা কাপড়ে জড়ানো, মুখে মাটি, পাশে কেউ নেই। যে মানুষগুলোকে এত ভালোবাসলে, যাদের জন্য কেঁদেছিলে, পরিশ্রম করেছিলে, তারা কেউ আর তোমার সাথে নেই আজ। এখন শুধু নিস্তব্ধতা, চারদিক ঘিরে ঘন অন্ধকার, শুধু দূর থেকে মাটির গন্ধ আর স্যাঁতস্যাঁতে ঠান্ডা। ঠিক তখনই দুজন ফেরেশতা আসবে, মুনকার ও নাকির। তাদের কণ্ঠ কঠিন, দৃষ্টি ভয়ঙ্কর। তারা জিজ্ঞেস করবে, কে তোমার রব? কে তোমার নবী? তুমি কোন দিন অনুসরণ করেছিলে? যদি তুমি দুনিয়ায় নামাজ ভুলে যাও, গুনাহে ডুবে থাকো, তাহলে তখন মুখ খুলতে পারবে না। ভয় আর আতঙ্কে কথা আটকে যাবে, আর কবর সংকুচিত হয়ে যাবে, মাটি চেপে ধরবে চারদিক থেকে। কিন্তু যদি তুমি ইমানদার হও, যদি আল্লাহর ভালোবাসায় জীবন কাটিয়ে থাকো, তবে মুখ থেকে বের হবে, আমার রব আল্লাহ, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলবে, চিন্তা করো না, ঘুমাও শান্তিতে, তোমার কবর জান্নাতের বাগানগুলোর একটি বাগান। কবর ভরে উঠবে নূরের আলোয়, শান্ত হাওয়া বইবে জান্নাতের দিক থেকে। তোমার আত্মা হাসবে শান্তিতে, কারণ আল্লাহ তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন।
ভাই, বোন, আজ আমরা বেঁচে আছি, কিন্তু একদিন এই যাত্রা আমাদেরও শুরু হবে। এখনও সময় আছে ফিরে আসার, আল্লাহর পথে, আল্লাহর প্রেমে, আল্লাহর দয়ার আশায়।